হ্যালো ফ্রেন্ডস, আজকে একটি বাপের বাড়ির ছোট্ট মিনি ব্লগ শেয়ার করব। এখন বাজে দুপুর দুটো। দুই মেয়ে গেছে স্কুল। বড় মেয়ের স্কুলে এক্সাম চলছে আর ছোট মেয়ের নতুন ক্লাস শুরু হয়েছে, সেজন্য স্কুল বন্ধ করা যাবে না।
কি ক্যামেরা ক্যামেরা দেখেছো? হুম, আঠার মতন লেগে রয়েছে।
বাড়ির রান্না বান্না কাজ বাজ সেরে চলে এসেছি বাপের বাড়িতে। দুই মেয়েকে স্কুল থেকে আসার সময় নিয়েও এসেছি। বাপের বাড়ির ডিস্টেন্সটা এতটাই কাছে যে আমরা আসতে পারি সময় বিশেষে, এই দশ থেকে কুড়ি মিনিট লাগে আসতে। আর স্কুলটাও এমন পজিশনে আছে, ওখান থেকে নিয়ে একবারে আমরা ডাইরেক্ট চলে আসতে পারি। দিনটি ছিল মেজো কাকার ছোট ছেলের মেয়ের অন্নপ্রাশন। আমার ভাইজি, একদম পুচকু ভাইজি, বাড়ির সব থেকে ছোট সদস্য। ভাইয়েরা যেহেতু কর্মসূত্রে বাইরে থাকে, সেজন্য সব অনুষ্ঠানে ওরা অ্যাটেন্ড করতে পারে না। এই সময় ছোট ভাই বাড়িতে এসছে, সেজন্য ও ভেবেছে যে মেয়ের অন্নপ্রাশনটা করবে, আর খুব ছোট করেই করছে। আমাদের ফ্যামিলিতে যে কজন আছে আর আত্মীয় স্বজন কয়েকজন নিয়ে অনুষ্ঠানটি করা হয়েছে। আমার মেয়ের পরপর স্কুলে পরীক্ষা চলছিল, সেজন্য আমি আগে থেকে যেতে পারিনি। আর আমার কাছে বাচ্চাদের পড়াশোনা, সংসার এসব আগে, তারপর সব কিছু। আগে কয়েকদিন করে থাকতে পারতাম, কিন্তু এখন আর হয় না। দুই মেয়েকে স্কুলে দেওয়ার পর এখন সত্যি কথা বলতে কোথাও গিয়ে থাকতে পারি না। এই যে এখানে সবাইকে দেখতে পাচ্ছ, এখানে আমার মা, কাকিমারা, পিসিমা, কাকা, ছোট কাকা, বাবা সবাই এখানে আছে। আমার ছোটো মাকে সকলে মিলে আশীর্বাদ করছিল। আর আমার ছোটো মা আজকে প্রথম আমার হাতে ভাত খাবে। পুষ্কুর মামা বাড়ি থেকেও কয়েকজন এসছিল, এসে সবাই মিলে আনন্দ করে তারপরে বাড়িতে গেছে। এদিকে আমার দুই মেয়ের কোনো খোঁজ নেই, কারণ ওরা মামা বাড়িতে এসছে, আমার পিছন ধরে তো থাকবেই না, ওরা ওদের মতন খেলছে। আর বাড়িতে যত বাচ্চা, ওদের সঙ্গে মিশতে মিশতে আমাদের কথা আর মনেই রাখে না। এখন বাবার বাড়িতে গেলে শুধু চোখের সামনে আমার পুচকু মায়েদের বাবাদের দেখতে পাই। বাড়িতে যে কতগুলো বাচ্চা হয়েছে আর আরও যে কতগুলো বাচ্চা আসবে, সত্যি কথা আমাদের বাড়ি একদম ভরপুর হয়ে যাবে। যে বাবা কাকারা তিন ভাই, তাদের আবার চার পাঁচটা ছেলে, আমার ভাইয়েরা কিন্তু পাঁচজন। এখনও বাড়িতে একটা ভাই বিয়ে করতে বাকি আছে। আর বাচ্চা কাচ্চা দিয়ে আমাদের বাড়িতে কিন্তু সব সময় বাড়ি ভরপুর থাকে। আর ওই দেখো ছোটো বোনের অন্নপ্রাশন দেখে আরও দুই দিদি এসে বসে পড়েছে খেতে। ওখান থেকে আমার দুই মা কিন্তু মিষ্টি পছন্দ মতো যা খুশি তাই খেয়েই যাচ্ছিল। আর এদিকে বোন খাবে কি, ওরাই খাচ্ছিল ভালো, কারণ বেবি তো খেতে পাচ্ছে না।
এদিকে অদ্রিতার তো কোনো খোঁজ নেই, এখন ভিডিওগুলো দেখে আফসোস করছে, মা আমি কোথায় ছিলাম, ও তো বাইরে খেলা করছিল ওর দাদার সঙ্গে। আর এই দেখো আমার বাবা আশীর্বাদ করছে আমার পুচকু মাকে। আশীর্বাদ পর্ব শেষ হয়েছে, তারপরে আমাদের খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো আমার বাবার ঘরের লক্ষ্মীরা এখানে কাজ করছে। আর ওই যে আমাদের ঠাকুমাকে দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার ঠাকুমার বান্ধবী। আমার ঠাকুমা নেই, তবুও আমাদের এই ঠাকুমাকে আমরা সবসময় মাথায় করে রাখি। ঠাকুমার কেউ নেই, একাই থাকে, আর আমাদের বাড়িতে বেশিরভাগ সময় থাকে, আর আমরা সেইভাবে নিজের ঠাকুমার মতোই যত্ন করি। আর এখানে আর কি আড্ডা অনেক কিছুই চলছে। বাড়ির বউদের এইভাবে মিলেমিশে দেখতে কার না ভালো লাগে। আমাদের বাড়ির বউগুলো না খুব সুন্দর, খুব ভালোভাবে মিশে থাকে। আর এই যে আমার পুচকুমাকে বলছিলাম একটু ছবি তুলে দিই, আমার সোনাটা খুব ভালোবাসে আমাকে। বাড়ির কারোর কথা না শুনলেও আমি যদি গিয়ে কিছু বলি, আমার সোনা সবসময় আমার কথা শোনে। বাড়িতে এই ছোট্ট ছোট্ট লক্ষ্মীদের আগমনে বাড়িগুলো কিন্তু ভরপুর হয়ে উঠেছে, আনন্দে মেতে ওঠে। আর আমরা যখন আসি সবাই মিলে সত্যি কথা বলতে ভীষণ আনন্দ করি। দু এক ঘন্টার জন্য যাই, তবুও এত আনন্দ করি। আর এই বাড়িতে জামাই হিসাবে আমার বরের কিন্তু জায়গাটা অনেক শক্তপোক্ত, কারণ উনি অনেক খেয়াল করে চলে, সব দিকে খেয়াল করে, যেখানেই যায়, নিজের বাড়িতেও যেমন কেয়ারফুল, সব জায়গায় সব আত্মীয় স্বজন খুব ভালোবাসে আমার বরকে। আর ওদিকে আমার বাবা কাকারা গল্প করছিল, মানে একটা অনুষ্ঠান করতে গেলে তো কত কিছুই আলোচনা করতে হয় সেইভাবে। ওই যে আমার মেজো কাকিমা দেখছো, এদিকে আমার দুই মেয়ে, মেয়ে যেহেতু এক্সাম চলছে সেজন্য আর থাকবো না, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ি ফিরবো। আমি বসে আছি, মা সব কিছু রেডি করে দিচ্ছে। ছোটো মেয়ে থাকবে আর আমার ভাইজিরাও রেখে দেবে দিদিদের, সেজন্য কান্নাকাটি চলছিল। আর এই খেলাটা দেখো, ছোটোবেলায় তোমরা কি খেলেছো? আমরা তো খুব খেলেছি। আর এই যে আমাদের বাড়ির উঠানে কিন্তু বাচ্চাগুলো খেলা শুরু করে দিয়েছিল। ওদের দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ছে, আমরা এভাবেই ছেলে মেয়ে কত সুন্দর আনন্দ করে খেলা করতাম। আর এই দেখো ঝগড়া বেঁধে গেছে, একদম নিজেদের ছোটোবেলার কথা মনে পড়ছে। আমাদের বাড়ির পাশেই খেলার মাঠ আছে, তো ঘরের পেছনে আমরা খেলা করতাম, এত আনন্দ করতাম, একদম সেম এইভাবেই খেলা করতাম, কি মজা যে হতো। বাড়িতে ছোট্ট অনুষ্ঠানে আমরা এভাবেই আসি, কাজ বাজ সামলে। আমার যেহেতু বাড়ির কাছেই, তো আমি মোটামুটি আসতে পারি। আর এদিকে আমার বোন আসতে পারলো না, আমার ছোটো কাকার মেয়ে, ওর ছেলের আবার পরীক্ষা চলছে, আর বাড়িটা যেহেতু দূরে সেজন্য আসতেই পারলো না। আমার তো যেহেতু কাছে সেজন্য একটু হলেও আমি আসতে পারি। বড় পিসি এসছে, বড় ছোটো পিসির ছেলে বৌমারা এসছে, সবাই মিলে আমরা খুব আনন্দ করলাম।
এখন আমার পিসিরাও খেতে বসে গেছে, ভাই বউরা খেতে বসেছে, ওরাও বাড়ি ফিরবে। আর আমার খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, সেজন্য আমিও বাড়ি ফিরবো। এদিকে আমার বৌদিরা আবদার করছে যে আমার বরকে আসতে দেবে না, আর সেজন্য আলোচনা চলছে যে আমাকে টোটো ধরিয়ে দাও, আমি টোটোতে চলে যাই। যেহেতু অন্বেষার পরীক্ষা, বাড়ি এসেই পড়তে বসতে হবে টাইম মতো, সেজন্য আমি আবার চলে এসেছি। আর আবার বর থেকে গেছিলো, বৌদি ভাই বউরা আসতেই দিচ্ছিল না, সেজন্য বললাম যে থেকে যাও, আমরা চলে যাচ্ছি। শেষ পর্যন্ত টোটো হ্যাঁ ফোন করেছে, আমরা টোটোতে চলে আসবো বলে রেডি হয়ে নিয়েছি। এরপরে কান্নাকাটি তোমরা দেখতে থাকো, আমার ভাইজি ভাইপোরা কান্নাকাটি জুড়ে দিয়েছে, আসতে দেবে না। আর আসতে দিলেও ওরা থাকবে, কারণ <laughs> ওরা পিসিমণির বাড়ি এসে খুব মজা পায়। ওরাও সেইভাবে আসতে পারে না, কোনো কোনো দিন সবাই মিলে দু একদিন এসে থাকে, একবেলা থাকলেও খুব আনন্দ করে। আমিও যেমন একবেলার জন্য গিয়েও সবার সঙ্গে আনন্দ করি। আর এই দেখো, আমাকে কিন্তু প্রত্যেকবার বাড়ি আসার সময় সবাই মিলে আমাকে এগোতে আসে রাস্তায়, আর গাড়িতে ওঠার পরে এইভাবেই কান্নাকাটি চলে। পিসিমণি চলে যাচ্ছে, দিদিরা চলে যাচ্ছে, কান্নাকাটি তো পাবেই। এদিকে ওর মা বলছে যে তুমি চলে যাও পিসিমণির সঙ্গে, তবে ও আসবে না, ওর মাকে আসতে হবে তাহলে আসবে, আর আমাদেরও আসতে দেবে না। সেজন্য ওর মা এখন গাড়ি থেকে নেমে বাড়ির দিকে চলে গেল, কারণ কান্না এমনভাবে জুড়ে দিয়েছে। আগে একবার আমাদের বাড়িতে এসছিলো, তারপর বাড়ি যাওয়া পর্যন্ত এত কান্না করেছিল, বাড়ি গিয়েও দু তিন ঘন্টা কান্না একভাবে। তারপরে তো শরীর খারাপও শুরু হয়ে গেছিলো কান্নাকাটি করার জন্য। আমাকে <laughs> সত্যি কথা আমাকেও কান্না করিয়ে দিচ্ছে। এখন আমি এই ভয়েস দিচ্ছি আর আমার চোখে জল চলে আসছে, এমন মায়া।
একজন।
একজন তো গেল, এই যে আরেকজন এসে বসে পড়েছে, এই যে আমার বাবা বাবার কোলে বসে রয়েছে, যাবে মানে ও যাবে এখন ঠাকুরদাদাকে নিয়ে পিসি বাড়ি। <laughs> আগে যদিও কয়েকদিন করে থাকতাম, এখন তো একদমই হয় না।